এই ভিডিওতে তোমাদের জন্য থাকতেছে ইসলামিক তিনটি প্রশ্ন। প্রত্যেক প্রশ্নের জন্য সময় দেওয়া হবে 10 সেকেন্ড, তারপর তোমাকে উত্তরটি জানিয়ে দেওয়া হবে। চলেন ভিডিওটি শুরু করি। কোন নবী লাঠিকে সাপ এবং সাপকে লাঠি বানাইতে পারিতেন? সঠিক উত্তর হল হযরত মুসা আলাইহিস সালাম এর লাঠিকে হাত হইতে ছাড়িলে সাপ এবং ধরিলে লাঠি হয়ে যেত। কোন এলেম না শিখাইলে স্ত্রী সাক্ষী দিয়া স্বামীকে জাহান্নামী করিবে? সঠিক উত্তর হল দ্বীনি এলেম, অর্থাৎ জিন্দেগির সমস্ত কাজ আল্লাহর হুকুম ও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর তরিকায় করার জন্য এলেম। আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টির হাজার বছর পূর্বে কোন কোন সূরা ফেরেশতাগণকে শুনাইয়াছিলেন এবং ফেরেশতাগণ শুনে কি বলেছিলেন? সঠিক উত্তর হল সূরা তাহা এবং সূরা ইয়াসিন। এই দুই সূরা শুনে ফেরেশতাগণ বলেছিলেন, সেই জাতি সুখী যাহাদের জন্য ইহা নাজিল করা হইবে, সেই হৃদয় সুখী যাহারা ইহা ধারণ করিবে, সেই জিহ্বা সমূহই সুখী যাহার ইহা তেলাওয়াত করিবে।